বাবা, তোমার কিচ্ছু হবে না বাবা, আমি আছি তো বাবা। এই তো আমরা হসপিটালে এসে গেছি বাবা, তোমার কিচ্ছু হবে না বাবা, তোমার কিচ্ছু হবে না, আমি আছি তো বাবা, তোমার কিচ্ছু হবে না বাবা।
স্যার, আমার বাবার কি অবস্থা এখন?
আপনার বাবা ভালো আছে, সে এখন স্টেবল আছে। শুধু এখন বাড়িতে নিয়ে ছয় মাস নিবিড় পরিচর্যায় রাখলে আপনার বাবা ঠিক হয়ে যাবে।
স্যার, আমি তো আমার বাবার একমাত্র সন্তান, আমার বাড়িতে তো আর কেউ নাই তার পরিচর্যা করার মতো। এখন আমি কি করবো?
এটা নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না। Sheba Lagbe কোম্পানি লিমিটেডের সাথে যোগাযোগ করবেন, ওরা আপনার বাসায় nurse, ডক্টর এবং কোনো টেস্ট যদি প্রয়োজন হয় সব সময় দিন রাত চব্বিশ ঘন্টা এটা দিবে।
কিন্তু স্যার, অনেক ব্যয়বহুল মনে হচ্ছে।
আরে না না, ওরা খুব অল্প পয়সায় আপনার বাড়িতে সেবা পৌঁছে দিবে। আপনি কোনো চিন্তা করবেন না, শুধু একবার ওদের সাথে যোগাযোগটা করেই দেখুন না।
অনেক ধন্যবাদ স্যার, আপনার প্রতি অনেক কৃতজ্ঞ থাকবো।
Young man, best of luck, ভালো থাকবেন।
স্যার, এখানে সাইন করুন। স্যার, এখন থেকে আপনি আমাদের সম্মানিত গ্রাহক, যে কোনো প্রয়োজনে আপনি আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।